ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ বলতে পারেন বা লং ব্লগ বলতে পারেন। তো এটা আমার একটা মনের আন্তরিকতা ছিল, আমার মনে মনে ছিল যে আমি একটা জায়গায় যাব, একটু ভিডিও করব, জাস্ট এতটুকুই। তো মনে হইলো একদিন যে হঠাৎ করে যাব, অনেক দিন ধরে যাব যাব করে যাইতে পারি নাই। তো আজকে মনে হলো যে আজকের দিনটা ভালো আছে, আর আরেকটা কাজও ছিল যার কারণে কালিয়াকৈর যাইতে চাইলাম। এটা গাজীপুর কালিয়াকৈর।
এর ভিতরে আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন আমার প্রবলেমটা কোথায়।
একটা প্রয়োজন ছিল, সেটা হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার জন্য বের হওয়া, আর দ্বিতীয়ত একটা জায়গা দেখার ইচ্ছা ছিল আগে থেকেই। তো সেই উদ্দেশ্যে বের হওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো আমি একটু কম সাজগোজ করি, জাস্ট একটু সিম্পলের ভিতরে আমি শুধু একটা বোরখা পরে একটু ভালো একটা ওড়না নিয়ে সেফটি পিন পরে আর কি রেডি হয়ে চলে যাই। তো যাই হোক, যে কথা সে কাজ করে চলে বের হয়ে আসলাম। ঘর থেকে বের হয়ে এসে তারপর রাস্তাতে রিক্সার জন্য ওয়েট করার পরে ভালো একটা রিক্সা পাইলাম। রিক্সাতে পাওয়ার পরে সেখান থেকে রিক্সা চেঞ্জ করতে হবে, অবশ্য আমাদের দুইটা রিক্সা চেঞ্জ করে যাইতে হয় আমাদের বাসা থেকে। তো সেখান থেকে রিক্সা চেঞ্জ করে একটা রিক্সা চেঞ্জ করা হয়ে গেল, পরে ভালো আরেকটা রিক্সা ধরা হলো। সেখান থেকে একটু প্রবলেম হইতেছিল ভিডিও করতে, কারণ ফোন দিয়ে ভিডিও করা তো, হাতে ফোন রেখে রাস্তার ভিতরে গাড়িতে বসে ভালোভাবে ভালো একটা দৃশ্য নিতে পারতেছিলাম না। যাই হোক, কিছু মনে করবেন না। তো সেইভাবে যাইতেছিলাম আর ভাবতেছিলাম কত সুন্দর এই পৃথিবীটা, মানুষ কত আজব, মানুষের ভিতরে ভালোবাসা কেমন সেটা শুধু মানুষই জানে, মানুষের রূপটা কেমন তারা ভিতরটাই শুধু জানে, উপরটা শুধু মানুষকে দেখায়, হয়তো সেটাই আসল বা ভালো হইতে পারে। এখন আল্লাহ জানে আর তার ভিতরটা জানে, কিন্তু আমি ভাই অনেক সরল সোজা মানুষ, আমার ভিতরে ওরকম কোনো প্যাঁচ গোছ নেই, আমার ভিতরে যা থাকে মুখেও তা থাকে। যাই হোক, যাচ্ছিলাম তো রিক্সাতে, অনেক মনটা ফুরফুরা ছিল, সাথে আমার বোন ছিল। তো তার ভিতরে তো একটু বলতেছিলাম দেখি আমার আর তোরে কেমন দেখা যায় একটু দেখ। তো তখন ও বলতেছে তুমি দেখো আমি দেখবো না। সে অন্যদিকে তাকাচ্ছিল। তো তারপরে সে বললাম ঠিক আছে না তাকাইলে নাই, অন্যদিকেই তাকা। তো তারপরে দুই বোনে একটু মনের আনন্দ নিয়ে যাইতেছিলাম, দেখতেছিলাম রাস্তাঘাট। আমার কাছে ভালোই লাগতেছিল, খারাপ লাগার কিছুই নাই, সব কিছুই ভালো লাগে আমার কাছে, কোনো কিছুই খারাপ লাগে না। আমার বাইরে ঘুরতে আমার আরও বেশি ভালো লাগে, ঘোরাফেরা ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু এটা হয়ে ওঠে না সবসময় ঘোরাফেরা করা। আমার ঘুরতে অনেক ভালো লাগে। তো যাই হোক, চলে আসলাম গণস্বাস্থ্যে আমার প্রয়োজনের জন্য। তো আমার একটু সমস্যা ছিল, যার কারণে একটু ডাক্তার দেখানোর প্রয়োজন মনে করছিলাম। তো সেখানে গেলাম গণস্বাস্থ্য হসপিটালে। তারপরে তো চলে আসলাম। আসার পরে দেখি যে ভিতরে এত সিরিয়াল, সিরিয়াল বাদ দিয়ে পরে ভাবলাম যে যাক এখন আর আজকে হবে না। তো যে জায়গায় আসার জন্য মনটা ছটফট করতেছিল সেই জায়গাতে চলে আসলাম। তো গেটের ভিডিওটা দিতে পারিনি, কারণ তখন অনেক প্রবলেম হইতেছিল, যার কারণে আমি ভিডিও দিতে পারি নাই, এই জন্য সরি। আর এই যে ভিতরে এটার এই প্লেসের নাম হচ্ছে জমিদার বাড়ি লেক। তো সুন্দর আছে জায়গাটা, আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক মনোরম একটা পরিবেশ। এখানে শান্তশিষ্ট বসার মতো জায়গা আছে। এখানে অনেক ইতিহাস আছে যা দেখলাম এক জায়গায় গেটে পড়ে। তো এই জায়গার নাম হচ্ছে শ্রীফলতলী, কালিয়াকৈর, গাজীপুর। তো এই জায়গাটা অনেক ভালো লাগলো। এখানে যারা আরও আশপাশে আছেন আপনারাও চাইলে এখানে এসে টাইম পাস করতে পারেন, ভালো লাগবে, মন ফ্রেশ থাকবে। তো আমি না ঘুরে ঘুরে দেখতেছিলাম এই জায়গাগুলো কেমন, কিন্তু আমার যে ক্যামেরাম্যান ছিল সে একটা পাগলের মতো ছিল। সে খালি বারবার খালি ক্যামেরা নড়াইতেছিল। আমি ওরে বলতেছিলাম ভালো করে ক্যামেরাটা ধরতে, কিন্তু সে পারতেছিল না। কিন্তু আমাদের তার ভিতরে গরম লাগলো। পরে ভাবলাম যে গেটের কাছে একটা ফ্যান ছিল, সেখানে দেখি দুই তিনজন বসেছিল। পরে আমরা সেখানে আবার বসে জিরায় নিয়ে তারপরে আবার আসলাম একটু বাইরে ভিতরের দিকে। এসে দেখি যে এই যে কত সুন্দর, এই যে এটা হচ্ছে জমিদার বাড়ি। জমিদার বাড়ি এটা এই যে মূল হচ্ছে এটা জমিদার বাড়ি। আর এটা আশপাশে জমিদারের মার বাসা ছিল, তারপরে আর এক পাশে কবরস্থান। তো আমরা এগুলো দেখার পরে আমরা চলে আসলাম বের হয়ে। আসার পরে ভাবলাম যে দেখি এখন একটু স্বাস্থ্য কমপ্লেক্সে ভিড় কমছে নাকি।
তো ভিড় তো কমার কোনো কথাই নেই। আমরা তারপরেও ভাবলাম যে না, দেখে আসি, যদি ভিড় কমে থাকে তাহলে তো ভালোই হবে, ডাক্তার দেখাইতে পারবো। তো সমস্যা ছিল আমার একটু মাথা ব্যথার যন্ত্রণা, এই জন্য গেলাম, কিন্তু পাইলাম না ডাক্তার। আর এত পরিমাণের ভিড় ছিল, ওখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। বাবুকে নিয়ে যেয়ে গরমে আমরা অস্থির হয়ে গেছিলাম। পরে আমরা আর ওখানে থাকি নাই, পরে দ্রুত আমরা রওনা দিয়ে দিই রিক্সাতে। বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দেই। তো তখন অনেকটা ফাঁকা ফাঁকা ছিল আর অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। চাইলে আরও অনেক টাইম ওখানে কাটাতে পারতাম, বাট থাকার কেন যেন ইচ্ছা হলো না। যে কারণে গেলাম, প্রথম যে কারণে গেলাম সেটা হলো না। তারপর সেটা একটা মনে একটু দুঃখ থাকলো। তারপরে যে কারণে গেলাম ওটা তো হলো না, কিন্তু আমার যেটা ভালো লাগছিল, যেটা আগে থেকে অনেক আশা করেছিলাম যে ওখানে একবার হলেও যাব, তো সেখানে তো গেলাম, মনের আশা পূরণ হয়েছে, এতে অনেক ভালো লাগছিল। তারপর ওখানে অনেক মানুষ ছিল, যার কারণে বেশি একটা টাইম থাকার ইচ্ছা হয়নি। তো যাই হোক, অনেকটাই কথা বললাম, অনেকটা পথ দেখাইলাম। আমরা এই করতে করতে রিক্সাতে প্রায় বাসার কাছাকাছি চলে আসতেছিলাম, প্রায় চলে আসতেছিলাম, 5 মিনিট 5-7 মিনিট লাগতো। তো আজকের মতো এই পর্যন্তই থাকলো। আপনারা ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং পরিবারের সাথে সময় দিবেন। আজকের মতো আলবিদা, আল্লাহ হাফেজ।